প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির বিরুদ্ধে সোমবার পরিকল্পনা হাজির করতে যাচ্ছে ইউরোপিয়ান কমিশন। রবিবার ইউরোপিয়ান কমিশনের একাধিক কর্মকর্তার বরাত দিয়ে খবর জানায় রয়টার্স। কানাডা এবং চায়নার মতোই ইউরোপিয়ান ইউনিয়ন পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত নিলে বাণিজ্য যুদ্ধ শুরুর আশঙ্কা করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। এদিকে নেটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুটা দাবি করেন, শুল্ক নিয়ে উদ্বেগ সৃষ্টি হলেও নেটোভুক্ত দেশগুলোর সম্পর্কে তেমন প্রভাব পড়েনি।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক ঘোষণার পর বিশ্বজুড়ে বাণিজ্য যুদ্ধ এবং অর্থনৈতিক মন্দার আশঙ্কা দেখা দিয়েছে। এরই মধ্যে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলোর নেতারা আমেরিকার উপর পাল্টা শুল্ক আরোপ বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাতে চাইছেন। রয়টার্স জানায়, সোমবারের মধ্যেই আমেরিকার পণ্যের উপর পাল্টা শুল্ক আরোপ বিষয়ক পরিকল্পনা হাজির করবে ইউরোপিয়ান কমিশন। ট্রাম্পের শুল্ক নীতির জবাবে কানাডা এবং চায়নার মতোই ইউরোপিয়ান ইউনিয়ন পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত নিলে বাণিজ্য যুদ্ধ শুরুর আশঙ্কা করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। ট্রাম্পের সিদ্ধান্তে ইউরোপ থেকে উৎপাদিত স্টিল, গাড়ি এবং অ্যালুমিনিয়ামের উপর পঁচিশ শতাংশ হারে শুল্ক আরোপ হয়। এছাড়া আগামী বুধবার থেকে অন্যান্য সব পণ্যের উপর বিশ শতাংশ হারে শুল্ক আরোপ হতে যাচ্ছে। রয়টার্স জানায়, আমেরিকা থেকে আমদানি পণ্য এবং শুল্ক আরোপের হার বিষয়ে তালিকা প্রণয়নের কাজ করছে ইউরোপিয়ান কমিশন। ধারণা করা হচ্ছে, প্রথম ধাপেই স্টিল, গাড়ি এবং অ্যালুমিনিয়ামের উপর আমেরিকার শুল্ক আরোপের পাল্টা জবাব দিতে যাচ্ছে সাতাইশ দেশের জোট। যদিও পাল্টা শুল্ক পরিকল্পনা নিয়ে ইউরোপের নেতারা দ্বিমত পোষণ করছেন। এরই মধ্যে আমেরিকায় ইউরোপের সব ধরনের বিনিয়োগ স্থগিতের পক্ষে অবস্থান নিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এদিকে ট্রাম্প প্রশাসনের পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্তে কিছুটা উদ্বেগ সৃষ্টি হলেও নেটোভুক্ত দেশগুলোর সাথে সম্পর্কে তেমন প্রভাব পড়েনি বলে জানান জোটের সেক্রেটারি জেনারেল মার্ক রুটা। প্রতিরক্ষা বিষয়ে নেটোভুক্ত দেশগুলোর মধ্যে কোনো সংশয় নেই বলেও জানান তিনি। রুটা বলেন, ট্রাম্পের পরিকল্পনায় ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার অবস্থান সন্তোষজনক। এছাড়া ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আমেরিকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আগের চেয়ে শক্তিশালী অবস্থানে আছে বলেও জানান নেটোর secretary general. Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।